Thank you, thank you, thank you. সবাই একটু জয়েন করো।
হ্যাঁ, সফি ভাই আসো, বসো। লাইক দিয়ে চলে এসেছি, কেমন আছো? ডান্স কুইন বলছে লাইক দিয়ে চলে এসেছি, খুব ভালো করেছো। তুমি কেমন আছো ডান্স কুইন? কথা বলতে পারি? হ্যাঁ পারো ডার্লিং, হ্যাঁ ডার্লিং সুইটহার্ট বলো। কেয়া ডার্লিং সুইটহার্ট কেমন আছো? সবাই কেমন আছো বলো। একটা চেয়ার দিবেন, চেয়ার পাতাই আছে, বসে পড়ো। পিঙ্কি বৌদি তুমি তাড়াতাড়ি চলে গেলে কেন আমার লাইভ থেকে? তোমার লাইভ থেকে আমি চলে যাইনি গো, আমি তোমার লাইভ থেকে চলে যাইনি কার্তিক দাদা। আমার ফোন এসেছিল, তোমার লাইভেই আমি ছিলাম, ঠিক আছে? ফোনটা ধরেছি, তারপরে ফোনটা কেটে যেই এসছি দেখছি তোমার লাইভ খাতাম, তোমার লাইভ খাতাম হো গায়া। এসে দেখছি তোমার লাইভ খাতাম হো গায়া। এক গ্লাস পানি দিবেন? অবশ্যই। আমি কিন্তু হাতুড়ি ডাক্তার। আচ্ছা বুঝতে পারি। কার্তিক দা বলছে আমি তোমায় দেখেছি এই পিঙ্কি বৌদি লাইভ এই কমেন্ট করবে কমেন্ট করবে, আর পিঙ্কি বুঝি পাত্তা নেই। হায় হায় হায়, আমি যাইনি গো, আমি যাইনি। হ্যাঁ কি সমুদ্রের সাথে লাইভ করতেছো নাকি? না সুমিত কোথায় লাইভে এসেছে গো? কেয়া সুমিত লাইভে আসেনি তো। কেয়া সুমিত লাইভে আসেনি গো, কেন? কি সুমিতদের সাথে লাইভ করতেছো নাকি? ওর সাথেই তো করার কথা ছিল, কিন্তু ও তো লাইভে আসেনি। কেয়া বলছি ওর সাথেই তো করার কথা ছিল, কিন্তু ও তো দেখছি লাইভে আসেনি। কার্তিক দা বলছে আর আমি এখন হতভাগা মানুষকেও আমাকে দেখতে না, আর কি হবে।
বাজে কথা বলো না গো। এস এম এস দিদি নমস্কার, কেমন আছেন আপনি? আমি ভালো আছি এস এম এস, তুমি কেমন আছো বলো? চলে যেতে পারি কেন সফি ভাই, টাইম নেই এখন? Like comment done, thank you Joydeb, thank you thank you. অনেক অনেক ভালোবাসা দিচ্ছে এস এম এস। কি জ্বালা, কেমন আছো বন্ধু? ভালো আছি ভালো আছি। হ্যাঁ দিদি আমাকে একটু ব্লু দেন। আচ্ছা, কি জ্বালা, জ্বালাটা কিসের, জ্বালাটা কিসের? কার্তিক দাদা অনেক ভালোবাসা দিচ্ছে। কার্তিক দাদা তোমার কোন কমেন্ট দেখতে পাইনি, এই জন্য আমি তো বললাম তোমা তোমার নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছিল বুঝলে কার্তিক দাদা। আমি তোমাকে প্রচুর কমেন্ট করেছি, তুমি দেখতে পাওনি। হাই ভূতের মাসি, হাসি, ভূতের মাসি বলে আবার হাসি লাগছে, হাসি লাগছে ভূতের মাসি বলে আবার হাসি লাগছে কেন গো তোমার? হ্যাঁ, তোমার এত হাসি কিসের? বেশি হা হেসো না, হ্যাঁ পান খাও, বেশি করে পান খাও, হাসবে না বেশি। দিদি আমাকে একটু বলে দেন। কার্তিক দা বলছে আজকে আবহাওয়া দিতে আসেনি আমাকে আমার লাইভে, আজকে আবহাওয়া দিতে আসেনি আমার লাইভে, কি জ্বালা। সুমিত অনেক ভালোবাসা দিচ্ছে, কার্তিক দাদা অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাদেরও সকলকে অনেক অনেক ভালোবাসা। কার্তিক দাদা বলছে আরে তুমি কমেন্ট করছো, তুমি তো খালি সাপোর্ট কমেন্ট করছো। হ্যাঁ মাঝে মাঝে কমেন্টও করেছি, সাপোর্ট কমেন্টও করেছি, প্রচুর সাপোর্ট কমেন্ট করেছি আর মাঝে মাঝে কমেন্ট করেছি বুঝলে। ও কেয়া, কেয়া তুমি শুনছো আছো? সুমিত আজকে লাইভে আসবে না নাকি? দিদি কাকে বন্ধু করব, সবাই তো বন্ধু করা। ঠিক আছে সবাই বন্ধু করা আছে, ঠিক আছে তুমি থাকো আমার লাইভে, আরো বন্ধুরা আসবে যখন তখন তাদেরকে তুমি বন্ধু করবে। কেয়া, কেয়া আছো? থাকলে একটু কমেন্ট করো। কেয়া তুমি আছো? থাকলে একটু কমেন্ট করো গো, তোমার সাথে আমার কথা আছে। কার্তিক দাদা দেখেছো আজকেও দেখো লাইকটা খালি খালি হয়ে যাচ্ছে, আমার এই কারণে আমার ভালো লাগে না। লাইকটা শুধু শুধু হয়ে যাবে আর লাইকটা উঠে যাবে আবার। এটা যদি কেউ করো না দেখবে, এটা কেউ কিন্তু হ্যাঁ এটা ভালো হচ্ছে না যে করছো, যে করছো এটা কিন্তু ভালো করছো না, ঠিক আছে? যে করছো এটা কিন্তু ভালো করছো না, লাইক দিচ্ছ আবার লাইকগুলো তুলে নেবে, এগুলো কিন্তু ভালো করছো না, এগুলো আমি একদম পছন্দ করি না। হ্যাঁ আমাকে বন্ধু করে নাও, এই জয়দেবকে বন্ধু করে নাও, S M S, S M S জয়দেবকে বন্ধু করো।
দিদি ভাই আমি সুমিত লাইভে জয়েন হচ্ছি। এই না আমি যাচ্ছি, এই কেয়া আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি যেও না। কেয়া আমি যাই। এ বাবা সুমিত, সুমিত লাইভ করছে? কেয়া, এ কেয়া বলো, আমার যাওয়ার কথা ছিল তো আজকে। দেখো সুমিত লাইভে এসেছে, ওর ওর ইসে দিয়েছে, লিঙ্ক দিয়েছে, একটু বলো, তোমার থেকে শুনতে চাই আমি। লিঙ্ক দিয়েছি কিনা? আমি লাইভটা তাহলে এক্ষুনি কেটে দেবো, আবার আসবো পরে। কেয়া তুমি বলো। ও কেয়া, আমার আজকে সুমিতের লাইভে যাওয়ার কথা ছিল তো, ও তো লাইভে আসছে না আসছে না করে আমি দেখছি না আসছে। তুমি আমাকে বললে সাড়ে তিনটে, আমি দেখছি চারটে বাজতে যায়, দেখছি চারটে বাজতে যায়, সাড়ে তিনটের সময় বলেছো, তো আসছে না মানে তার মানে ও আর আসবে না। আমি ওই জন্য আমি নিজের লাইভ শুরু করে দিলাম। দিদি ভাই আমি আছি। আচ্ছা ঠিক আছে। এই কেয়া বলো, সুমিত লাইভ শুরু করেছে বলো। এই কাঁদবে না কেউ, ঠিক আছে? আমার লাইভে কান্নাকাটি চলবে না, আমার লাইভে এসে কেউ কান্নাকাটি করবে না, আমি পছন্দ করি না। তুমি কি সুমিতা লাইভে জয়েন হচ্ছি? দিদি ভাই আমি সুমিতা লাইভে জন্ম জয়েন হচ্ছি। আরে না আমি জয়েন হব। কেয়া ও লাইভে এসছে কিনা একটু বলো আমাকে। কেয়া, কেয়া, কেয়া আমাকে একটু বলো তুমি। দেখো ও, আমি ভেবেছি ও লাইভ করছে না, করবে না হয়তো আজকে। তুমি আমাকে বলো, আমি সুমিতার লাইভে জয়েন হচ্ছি। দিদি ভাই আমি আছি। তুমি কি সুমিতার লাইভে জয়েন হবে? হ্যাঁ হ্যাঁ হব। কেয়া আমাকে বলো ও লাইভ শুরু করেছি কি না, আমি হব। জয় তুমি হাসবে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। হাসবে না তুমি, হ্যাঁ ঠিক আছে সবাই। আহ, কেয়া দি, কেয়া দিদি, কেয়া দিদি কিন্তু আমার বড় বোন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ কালকে তোমাকে দেখেছি ওর লাইভে, এস এম এস তোমাকে কালকে ওর লাইভে আমি দেখেছি। কেয়া একটু বলো, লিঙ্ক দেওয়া আছে ওর, ওনার পোস্টে অবশ্যই ক্লিক করে জয়েন হয়ে যাবে। লিঙ্ক দেওয়া আছে? কখন লিঙ্ক দিয়েছে? দিদি কেয়া দিদি কিন্তু আমার বড় বোন। আচ্ছা আরে সুমিত ভাইয়ের লিঙ্কটা আমার কাছে আসে, আসেন এলে যেতাম। আরে তুমি কি যাবে? আমি যাব, তোমরা সবাই দেখবে। আমি জয়েন করব, তোমরা সবাই আজকে দেখো, তোমরা পরে জয়েন হবে, ঠিক আছে? আমি যাচ্ছি সুমিতের লাইভে, আজকে তোমরা সবাই দেখো, পরে তোমরা জয়েন করবে, ঠিক আছে? এটা কি ঠিক আছে কি বলো? দিদিভাই লিঙ্ক দেওয়া আছে ওর, ওনার পোস্টে অবশ্যই ক্লিক করে জয়েন হয়ে যাবে।
লিঙ্ক দেওয়া নেই কিয়া, তুমি দেখো গিয়ে। হ্যাঁ তুমি চলে যাও, চলে যাও, কোনো সমস্যা হয়ে যায়। দিদি ভাই লিঙ্ক দেওয়া আছে ওর, ওনার পোস্টে অবশ্যই ক্লিক করেন, জয়েন হয়ে যাবে। তুমি, আমিও আছি। আমি সুমিতার লাইভে যাচ্ছি, ঠিক আছে, জয়েন হচ্ছি। তো তুমি আগে চেক করো কেয়া, তুমি আগে চেক করো লাইভে এসেছি কিনা, আগে চেক করো তুমি। আমিও আছি, তুমি তো থাকবেই, তুমি হচ্ছে সর্বঘাটের কাঠালি ভূতের মাসি। অনু কার্তিদা হচ্ছে অনুরোধের নায়িকা, অনুরাধা নায়িকা, যার জন্য নিজের লাইভে কেটে যাবে, যাও। না না, ওইটা না, আজকে ওর লাইভে যাওয়ার কথা ছিল গো আমার, ডুয়েট লাইভ করার কথা ছিল আজকে সুমিতের সঙ্গে আমার ডুয়েট লাইভের কথা ছিল। যদি ও ও লাইভ করে তাহলে আমি ওর লাইভে যাব, ডুয়েট করব, ঠিক আছে? আর পরে তাহলে আমি পরে আবার আসছি, আমি যেমন টাইমে আসি সেরকম ওর লাইভ শেষ হবে তারপর আমি আসবো। এক ঘন্টা হলেও আমার লাইভটা আমি করব, কিন্তু ওর লাইভে আগে ডুয়েট করে নিই তারপরে, ঠিক আছে? ওকে। হ্যাঁ এখন লাইভে আসছে, তুমি জয়েন হতে পারো। আচ্ছা ঠিক আছে, এখন লাইভে আছে উপস্থিত? এখন তুমি সেটা বলো, ও কি এখন লাইভে লাইভ করছে পুরো রেডি? তুমি কিউট কেন? হায় ভগবান, বলে তুমি কিউট কেন? আমি চলে যাচ্ছি, যাও যাও, রাত কেটে দিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে ডান্স কুইন, ডান্স কুইন তুমি, তুমি দিদি ভাই ওনার কমিউনিটি পোস্টে গিয়ে নিউয়েস্ট একটা অপশান আছে, ওখানে এখানে গিয়ে ওনার লাইভে লিঙ্কটা দেওয়া আছে। হ্যাঁ সে তো জানি, কিন্তু লিঙ্কটা পাইনি গো কেয়া। লিঙ্ক কখন দিয়েছে? আমার সাথে যেভাবে খুঁজে লিঙ্কটা পেয়েছো, হ্যাঁ সেটা তো জানি, তোমার লিঙ্ক তো আমি খুঁজে পেয়েছি জানি, সেভাবেই সমীক্ষার পোস্টে গিয়ে, হ্যাঁ সেটা জানি, কিন্তু সমীর সমীরের সুমিতের পোস্টে কোনো লিঙ্ক নেই, তুমি একটু গিয়ে দেখো, তুমি গিয়ে একটু চেক করে পোস্টে চেক করে একটু দেখো, আমার আমাকে বলো। ওর পোস্টে কোনো লিঙ্ক দেওয়া নেই, আমি দেখেছি। তোমাকে লাইক করতে হবে না, তুমি যাও। কে দিদি আমার কাছে কিন্তু লিঙ্ক আসেনি, কাল রাত দশটায় কিভাবে জয়েন্ট হব? লিঙ্ক এখনো দেয়নি কিয়া, S M S, S M S এখনো কিয়া লিঙ্ক দেয়নি, যখন দেবে তখন ঠিক জয়েন হয়ে যাবে, বুঝতে পেরেছো? এখনো লিঙ্ক দেয়নি কিয়া, ওটা পরে দেবে, আগে লাইভটা শুরু করুক তারপর তো দেবে। যাও যাও, সবই তো লাইভ শুরু করেছে। আরে ঠিক আছে শুরু করেছে তো যাচ্ছি, কিন্তু তুমি আগে লিঙ্কটা চেক করেছো? যাও শুরু হয়ে গেছে, লিঙ্ক দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি এখানে লাইভটা শেষ করছি, আমি ওর সাথে জয়েন হচ্ছি। সবাই চলো সুমিতের লাইভে, ওখানে গল্প হবে। আবার পরে আমার লাইভটা আমি এখানে শুরু করব, ঠিক আছে? টাটা, এখানে আমি শেষ করছি।